আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। মাইক্রোসফট এক্সেলের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা কর্মচারীদের বেতন বিল তৈরি করব, খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। তো দেখেন এখানে আমাদের বেতন বিল তৈরি করার জন্য কিছু তথ্য লাগবে। তো তথ্যগুলো কি? তথ্যগুলো হচ্ছে যেমন এখানে ক্রমিক নাম্বার, নাম, পদবি, মূল বেতন, বাড়ি ভাড়া, পাহাড়ি ভাতা, টিফিন ভাতা, বিশেষ প্রণোদনা, চিকিৎসা, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, শিক্ষা ভাতা, মোট জিপিএফ লোন কর্তন এবং নিট টাকা। তো এই বিষয়গুলো থাকলে এনাফ। এবং হচ্ছে যার যার বেতন তৈরি করবেন ওনার তালিকা বা ওনাদের মূল বেতনটা থাকতে হবে। আমাদের এখানে মূল বিষয়টাই হচ্ছে কিন্তু মূল বেতন। এই মূল বেতনের উপর ভিত্তি করে আমাদের সম্পূর্ণ বেতনটা আমরা নির্ধারণ করব। তো প্রথমত দেখেন আমাদের আহ বেতন বিলে তৈরি করার ক্ষেত্রে বাড়ি ভাড়া। তো বাড়ি ভাড়াটা কি? বাড়ি ভাড়ার জন্য কিন্তু একটা সূত্র আছে, সূত্রটা সূত্র এবং শর্ত। সূত্রের আগে আমাদের শর্তটা জানতে হবে। শর্তটা কি? শর্ত হচ্ছে ধরেন এখানে যাদের মূল বেতন মানে হচ্ছে যাদের এই বেসিক স্যালারি যাদের নয় হাজার সাতশো টাকা, তারা পাবে হচ্ছে বাড়ি ভাড়া বাবদ পঞ্চাশ এই সরি পঞ্চাশ পার্সেন্ট। আমি আবারও বলছি, যাদের এই মূল বেতন হবে হচ্ছে ষোলো এই নয় হাজার সাতশো টাকা, তারা পাবে হচ্ছে ফিফটি পার্সেন্ট বাড়ি ভাড়া বাবদ। এবং যাদের হচ্ছে ষোলো হাজার টাকা তারা পাবে হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট। এবং যাদের হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা বা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, তারা পাবে হচ্ছে চল্লিশ পার্সেন্ট। তো এইভাবে হচ্ছে আমাদের বাড়ি ভাড়াটা নির্ধারণ করা হয়। তো আমরা বাড়ি ভাড়া শর্তটা জানলাম, এখন আমরা সূত্র অ্যাপ্লাই করব। তো সূত্র অ্যাপ্লাই করার জন্য যেহেতু এখানে শর্ত দেওয়া আছে, কোনো সূত্রের মধ্যে যদি কোনো শর্ত থাকে, শর্ত থাকলে আমাদের if function ব্যবহার করতে হবে। তাহলে আমাদের ইফ ফাংশনটা আমরা ব্যবহার করি। তো আমরা আগে জেনেছি আমরা যদি কোনো শর্ত বা কোনো সূত্র শুরু করতে চাই আমাদের ইকুয়াল চিহ্ন দিয়ে সূত্র শুরু করতে হবে। তো আমরা এখানে ইকুয়াল চিহ্ন দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে আমাদের টাইপ করতে হবে I F if, দিয়ে আমরা কিবোর্ড থেকে ট্যাব চাপবো অথবা একটা ব্র্যাকেট একটা ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেট। তো আমরা ট্যাব চাপলে অটোমেটিক্যালি আমাদের ব্র্যাকেট নিয়ে নিবে। এখন হচ্ছে আমাদের যে বিষয়টা, ইফ যদি আমাদের এই মূল বেতন, মূল বেতনটা দিয়ে দিলাম, মূল বেতন হচ্ছে আমাদের প্রথম শর্ত হচ্ছে নয় হাজার সাতশো, তাহলে নয় হাজার সাতশো বা নয় হাজার সাতশোর বেশি, তাহলে আমরা এখান থেকে গ্রেটার দেন ইকুয়াল টু দিয়ে দিব নয় হাজার সাতশো। তো আমি এখানে বাংলা টাইপ করতেছি, অসুবিধা নাই। আপনার চাইলে ইংলিশে টাইপ করে পরে এটাকে বাংলা ফন্টে ক্লিক করে দিলে বাংলা হয়ে যাবে, এটা কোনো সমস্যা নাই। যাদের এই যে দেখতে পাচ্ছেন মূল বেতন নয় হাজার সাতশো, তারা পাবে হচ্ছে মূল বেতন। আমাদের এখানে একটা কমা দিতে হবে, কমা দিয়ে আমাদের এই মূল বেতনের কত পাবো আমরা, এই মূল বেতনের সেল অ্যাড্রেসটা সিলেক্ট করে দিলাম, দিয়ে ইন্টু হচ্ছে পঞ্চাশ পার্সেন্টেজের চিহ্নটা দিয়ে দিতে হবে। তাহলে আমাদের একটা শর্ত গেল। এখন আমরা আরেকটা শর্ত অ্যাপ্লাই করবো, এই জন্য আমাদেরকে আবার ইফ ফাংশনটা দিতে হবে। If bracket যাদের এই মূল বেতনটা, এই মূল বেতনের সেল অ্যাড্রেসটা দিলে এখানে সেল অ্যাড্রেস চলে আসবে, গ্রেটার দেন ইকুয়াল টু হচ্ছে ষোলো হাজার, তারা পাবে হচ্ছে মূল বেতনে। আমরা কমা দিব, কমা দিয়ে এই যে মূল বেতনটা দেখতে পাচ্ছেন, এই মূল বেতনের সেল অ্যাড্রেস দিয়ে এখানে ক্লিক করলে সেল অ্যাড্রেস অত চলে আসবে। যাদের ষোলো হাজার তারা হচ্ছে পাবে হচ্ছে মূল বেতনের মূল বেতনের হচ্ছে forty five percent, forty five percent. Okay, আমরা আবার কমা দিব, কমা দিয়ে আমাদের দুইটা শর্ত আমরা শেষ করলাম। এখন আমাদের আরেকটা শর্ত শেষ করতে হবে, সেটা হচ্ছে আমরা এই ফাংশন দিলাম, দিয়ে আমরা একটা ব্র্যাকেট দিয়ে দিলাম, যাদের হচ্ছে এই মূল বেতন এখানে যদি যাদের গ্রেটার দেন ইকুয়াল টু, এখানে গ্রেটার দেন ইকুয়াল টু না দিলে হবে পঁয়ত্রিশ হাজার বা পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো থাকবে, কমা দিব, কমা দিয়ে হচ্ছে তারা মূল বেতনে কত পাবে, তারা মূল বেতনে পাবে হচ্ছে চল্লিশ পার্সেন্ট ইন্টু চল্লিশ পার্সেন্ট। এখন দেখেন আমাদের যে শর্তগুলো আমরা এখানে অ্যাপ্লাই করেছি এই শর্তগুলো হচ্ছে আমাদের ক্লোজ করতে হবে। যেমন শর্তগুলো ক্লোজ করতে হবে বলতে আমাদের এই যে যে কটা ব্র্যাকেট দিচ্ছি ব্র্যাকেটগুলো ক্লোজ করতে হবে। এখানে ব্র্যাকেট ক্লোজ করার সময় আমি আপনাদেরকে একটি শর্টকাট টেকনিক শিখিয়ে দিচ্ছি। এখানে ব্র্যাকেট আমরা যখন ব্র্যাকেট ক্লোজ করব, ব্র্যাকেট ক্লোজ করতে করতে একটা পর্যায়ে আমাদের দেখবেন কালো রঙের একটি ব্র্যাকেট আসবে, তখন আপনাদের বুঝতে হবে কি আমাদের ব্র্যাকেট ক্লোজ করা শেষ হয়েছে। তো আমরা এখন শিফট চেপে ধরে ব্র্যাকেট ক্লোজ করতেছি। দেখেন এখানে একটা বেগুনি রঙের আসলো, একটা খয়েরি রঙের, এবং এই যে দেখতে পাচ্ছেন কালো রঙের চলে আসে। তার মানে কি আমাদের ব্র্যাকেট ক্লোজ করা শেষ। এখন আমরা কিবোর্ড থেকে এন্টার প্রেস করি, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে চলে আসছে, আমাদের অ্যান্সারটা চলে আসছে। তো আমরা এখানে এই পয়েন্টারটা ধরো যখন আমরা এইভাবে টানবো তখন আমরা দেখতে পাবো আমাদের অটোমেটিক্যালি আমাদের যা যে যত টাকা প্রাপ্য এটা চলে আসলো। এখন পাহাড়ি ভাতার ক্ষেত্রে কি, পাহাড়ি ভাতার ক্ষেত্রে হচ্ছে আপনার বেসিকের টোয়েন্টি পার্সেন্ট বা বেসিকের বিশ পার্সেন্ট। তো এটা কিভাবে করবো, ইকুয়াল টু, এখানে কোনো শর্ত নাই, সবার জন্য বেসিকের বিশ পার্সেন্ট। তো আমরা এখানে মূল বেতনটাকে সিলেক্ট করে দেবো। বেসিকের বিশ পার্সেন্ট বলতে আমাদের এই মূল বেতনের বিশ পার্সেন্ট, মূল বেতন মানেই হচ্ছে বেসিক, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। তো আমরা এখানে মূল বেতনটা সিলেক্ট করে দিলাম, দিয়ে ইন্টু বিশ পার্সেন্ট, কিবোর্ড থেকে এন্টার, তো চলে আসলো। এখন হচ্ছে আমরা এই সেল পয়েন্টারটা ধরে এভাবে টানবো, চলে আসবে। তারপর হচ্ছে টিফিন ভাতা, টিফিন ভাতা হচ্ছে সকলের জন্য দুইশো টাকা। তো এটাকে আমরা এভাবে টান দিয়ে ধরে নিয়ে আসলাম। বিশেষ প্রণোদনা, বিশেষ প্রণোদনা হচ্ছে যারা চাকরি করতেছেন, সরকারি চাকরি করতেছেন, তাদের ক্ষেত্রে হচ্ছে সরকার সকলের ক্ষেত্রে এক হাজার টাকা করে একটি বিশেষ প্রণোদনা দেন প্রত্যেক মাসে। তো আমরা এখানে সবার জন্য এটা এক হাজার টাকা, এটা আমরা হাতে বসাই দিব এভাবে দিয়ে এন্টার দিয়ে আমরা এখান থেকে সেল পয়েন্টার ধরে এভাবে টানবো, তাহলে আমাদের এটা বসে যাবে। তারপর হচ্ছে চিকিৎসা, চিকিৎসা হচ্ছে সবার জন্য পনেরোশো, এক হাজার পাঁচশো, এটা আমরা সেল পয়েন্টার ধরে এভাবে টেনে দিব। এখন আমরা দেখবো উৎসব ভাতা। উৎসব ভাতা হচ্ছে যারা মুসলিম আছেন তাদের ক্ষেত্রে হচ্ছে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার সময় এটা হচ্ছে বেসিক যত টাকা আপনার বেসিকের সমপরিমাণ আপনি উৎসব ভাতা পাবেন। এটা হচ্ছে এবং যারা হিন্দু ধর্ম আছেন তাদের ক্ষেত্রে হচ্ছে দুর্গাপূজা বা আপনারা যখন চান তখন হচ্ছে আপনার যে উৎসবে চান ওই উৎসবে আপনাদেরকে এই উৎসব ভাতাটা আপনাদেরকে প্রদেয় বা প্রদান করবেন। এবং বৈশাখী ভাতা হচ্ছে বৈশাখ মাসে যা পহেলা বৈশাখ বা নববর্ষের ক্ষেত্রে এটা প্রাপ্য হবেন। তো এটা আমরা খালি রাখতে যদি হয় তাহলে এখানে বসে দিব, আর না হলে আমাদের প্রয়োজন নাই। তারপর হচ্ছে শিক্ষা ভাতা, শিক্ষা ভাতাটা হচ্ছে এক সন্তানের জন্য হচ্ছে, এটা একটু সন্তানের জন্য প্রাপ্য, এক সন্তানের জন্য হচ্ছে পাঁচশো এবং দুই সন্তানের ক্ষেত্রে হচ্ছে এক হাজার, দুই সন্তানের বেশি কিন্তু প্রাপ্য হবেন না। তো এখানে আমি বসে দিচ্ছি ওকে, আমি বসিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমাদের মোট, এখন মোট কিভাবে করব? মোটটা হচ্ছে আমাদের এখানে এই মূল বেতন থেকে শুরু করে একদম বৈশাখী ভাতা পর্যন্ত আমাদের এই ঘরগুলো এখানে যোগ করতে হবে। তো এই জন্য হচ্ছে আমাদের সাম ফাংশনে ব্যবহার করতে হবে, equal to S U M দিয়ে আমরা একটা ব্র্যাকেট দিয়ে দিলাম। ব্র্যাকেট দিয়ে আমরা মাউস দিয়ে চাপ দিয়ে ধরে এভাবে আমরা এই বৈশাখী ভাতা পর্যন্ত স্ক্রল করে দিলাম। দিয়ে আমরা কিবোর্ড থেকে শিফট চেপে ধরে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, ক্লোজ করে এন্টার। তো দেখতে পাচ্ছেন চলে আসলো। এখন হচ্ছে আমরা এখানে এইভাবে টেনে দিলাম, টেনে দিলে আমাদের চলে আসলো। তারপর হচ্ছে জিপিএফ। তো জিপিএফ হচ্ছে আপনি বেসিকের কত পার্সেন্ট হচ্ছে আপনি কর্তন করতেছেন, মানে হচ্ছে ভবিষ্যৎ তহবিলে, তো এটা এখানে দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অনেকে কাটে বা অনেকে টোয়েন্টি পার্সেন্ট কাটে, তো যে যত কাটে ওটা দিয়ে দিবেন। তো আমি এখানে আমি একটা অ্যাভারেজ হিসাব করে দিতে পারি, অথবা হচ্ছে এখানে বেসিক হিসাব করে কিন্তু দিতে পারেন। তো আমি এখানে একটা অ্যাভারেজ হিসাব করে দিচ্ছি। তো আমি এখানে বেসিকের হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট দিচ্ছি সবার ক্ষেত্রে, টোয়েন্টি পার্সেন্ট এন্টার। ওকে, আমরা এটাকে এভাবে চাপ দিয়ে ধরে স্ক্রল করে দিলাম, তো চলে আসলো। তারপর হচ্ছে লোন, আপনার কারো যদি লোন নেওয়া থাকে সেক্ষেত্রে যদি লোনটা কর্তন করে, তো এখানে আপনি মাসে কত টাকা কর্তন করতেছেন এটা আপনি এখানে বসায় দিবেন। এটা হাতে বসায় দিলেও হবে, অসুবিধা নাই। তো আমি এখানে হাতে বসাই দিচ্ছি। ওকে, যে নিবে শুধুমাত্র তার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। এখন হচ্ছে মোট কর্তন। মোট কর্তন হচ্ছে আমাদের এই যে জিপিএফ, লোন, এই পাশে যেগুলো থাকবে, মোটের এই পাশে যে কটা ঘর থাকবে এখানে আপনার বেতন থেকে যে কয়টা ফান্ড থেকে কর্তন করবে ওই কয়টা আপনারা এখানে যোগ, এই কর্তনের ঘরে যোগ করে দিবেন। তাহলে ইকুয়াল টু সাম ব্র্যাকেট আমরা এখানে যোগ করে দিচ্ছি হচ্ছে জিপিএফ এবং লোন, যেহেতু আমাদের দুইটা অ্যাড করেছি, আমরা এখান থেকে ব্র্যাকেট ক্লোজ করে এন্টারে ক্লিক করে দিলাম বা এন্টার বাটন চাপলাম। এখন হচ্ছে আমরা এটাকে চাপ দিয়ে ধরে এইভাবে টানবো। ওকে, এখন হচ্ছে নিট টাকা। নিট টাকা মানে হচ্ছে আপনি মাস শেষে আপনার বেতনের থেকে অ্যাড যেগুলো অ্যাড হবে বা যেগুলো কর্তন হবে, মানে হচ্ছে কেটে ছিঁড়ে আপনি যেই টাকাটা আপনি হাতে পাবেন এটা হচ্ছে নিট টাকা। এটা নিট টাকাটা কিভাবে বের করবেন? নিট টাকাটা হচ্ছে আপনি এখান থেকে এই মোট থেকে মোট কর্তন মাইনাস দিলে আপনার যত থাকবে ওইটা হচ্ছে আপনি মাস শেষে আপনার মোট স্যালারি। তাহলে আমরা এখান থেকে ইকুয়াল টু দিলাম, ইকুয়াল টু দিয়ে এই মোট থেকে মাইনাস দিলাম, মাইনাস দিয়ে হচ্ছে মোট কর্তন এটা দিয়ে দিলাম, দিয়ে এন্টারে ক্লিক করলাম, করে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নিট টাকা বা আমাদের মাসিক স্যালারি। তো এখান থেকে হচ্ছে আমরা এবার টেনে দিলাম, টেনে দেওয়ার পর এখান থেকে এই যে এইভাবে চলে আসলো। তো এইভাবে হচ্ছে মূলত আমাদের বেতন বিলের যে ইয়েগুলো, বেতন বিলটা এইভাবে কিন্তু প্রত্যেকটা অফিসে করে থাকে। তো এখন হচ্ছে আমরা যে কাজটা করব, আমরা এই প্রত্যেকটা কিন্তু যোগ করে দিতে হবে। তো যোগ করে দেওয়ার জন্য হচ্ছে আমরা উপর নিচে যোগ করার জন্য হচ্ছে ইকুয়াল টু সাম ব্র্যাকেট আমরা হচ্ছে এভাবে টেনে দিব, টেনে দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদের একদম সহজভাবে আমরা এইখানে ধরে আমরা এইভাবে এটাকে নিয়ে আসি। ওকে, তো এটাই হলো হচ্ছে মূলত বেতন বিল তৈরি করার মাইক্রোসফট এক্সেলে খুব সহজ একটা পদ্ধতি। আশা করব এই পদ্ধতিটা আপনাদের ভালো লেগেছে। আর এই ফরম্যাটটা আমি আপনাদেরকে ডেসক্রিপশন দিয়ে রাখবো, আপনারা চাইলে এই ফরম্যাটের মধ্যে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। তো আমি আশা করব ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পরবর্তীতে এই ধরনের আরো ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখতে পারেন। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।